আমি একটা নিউজ টিভি একটা টেলিভিশন নিউজ চ্যানেলে সপ্তাহে একটা প্রোগ্রাম করি প্রায় চার পাঁচ বছর যাব হঠাৎ করে গত সপ্তাহে আমি প্রোগ্রাম যেদিন হয়েছে জাপানে ছিলাম ওখান থেকে আমি জয়েন করছি মোবাইলে যে বিষয়ে কথা বলছে বিষয়টা ছিল সমকামিতা আমাকে গতকালকে উপস্থাপক জানালেন যে ভাই এখন থেকে কর্তৃপক্ষর নির্দেশ যে আপনার মন মতে কোনো বিষয় কথা বলা যাবে না ওনাদেরকে বিষয় আগে দিতে হবে ওনারা পছন্দ হলে রাখবেন আর না হলে পাবেন তো কালকে সেটা বিশমিল্লা হলো আমাকে বলা হলো আজকে প্রোগ্রাম বলা হলো যে তাহলে বিষয় কি হতে পারে দেন ওনারা ওটা চেক করবেন আমি বিষয় দিলাম হলো ট্রান্সজেন্ডার ইসলামী দৃষ্টিকোণ তো ওনারা মেসেজ পাঠায় নেগেটিভ হবে না এই বিষয়ে কথা বলা যাবে না আপনাদের এই খুলনার একটা সর্বোচ্চ বিদ্যাপীঠে বাংলাদেশের প্রথম শ্রেণীর একটা এনজিও তারা গোটা দেশব্যাপী একটা আয়োজন করছে আলিয়া মাদ্রাসাগুলোকে সেখানে সামিল করেছে সনাতন অনেক মাদ্রাসা সেখানে আছে তাদের সে আয়োজনের নাম দেওয়া হয়েছে সমতন্ত্র এই সমতন্ত্র নামক আয়োজনে খুলনাতে যে ঘটনাটা ঘটেছে দুঃখজনক যে আমরা অনেক তরুণ আয়োজন আছে আমরা জানিও না যে গোটা দেশে এমন একটা ভয়ঙ্কর কাজ এই খুলনা হয়েছে আমরা কি জানিও না আমি তাহা দেওয়ার সম্পর্কে বলছি অনেক চ্যালেঞ্জেস আছে যে চ্যালেঞ্জেস গুলো সব কথা আমাদের জানাও নাই যে কি চলছে ভেতরে সমকামিতাকে সরাসরি প্রতিষ্ঠা করে দেশে কঠিন কারণ আমাদের দেশের সংবিধানে এখনো পর্যন্ত সমকামিতা এটা অপরাধ আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো আছেই সেজন্য সরাসরি সমকামিতার উইন্ডো দিয়ে জানা দিয়ে ঢোকা যাবে না এই জন্য নাম দেওয়া হয়েছে ট্রান্সজেন্ডার এটা আছে তো ট্রান্সজেন্ডার সাধারণ মানুষ তো বুঝবে না এই ট্রান্সজেন্ডার নাম দিয়ে সমকামিতা কিভাবে হচ্ছে খুলনা যেটা ঘটছে সেটা হলো যে সমতন্ত্র শুনতে দেখুন ভালো শোনা যায় তাই না সমতন্ত্র সমান অধিকার সবার জন্য প্রতিষ্ঠিত হয় ভালো শোনা যায় এই সমতন্ত্রের প্রচারপত্রে সমকামীদের যে সিম্বলগুলো আছে সেগুলো দেওয়া হয়েছে এগুলো নিয়ে যখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আন্দোলন গড়ে উঠলো তারা বাধ্য হয়ে সেটা সরিয়ে নিয়েছে কিন্তু এজেন্ডা সেটা চলছে তো এবং আরেকটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম হতে চলেছে মেয়েদের জন্য সেখান সেখানে এই ট্রান্সজেন্ডার অর্থাৎ রূপান্তরিত নারী যিনি আসলে একজন পুরুষ একজন পুরুষকে সেখানে মেয়েদের মধ্যে ঢোকার কথা বলার সুযোগ করে দেওয়া হচ্ছে কারণ ওই পুরুষ নিজেকে মনে করছেন তিনি এখন নারী আপনারা সবাই কম বেশি অবগত আছেন দেখুন কিভাবে এর মাধ্যমে করা হয় একজন ছেলে তিনি ঘুম থেকে উঠে সকালে মনে করলেন না আমি নিজেকে নারী ঘোষণা যথেষ্ট তিনি নিজেকে নারী মনে করছেন নারী ঘোষণা দিতে পারেন তিনি আর যত তিনি নারী ঘোষণা দিবেন তখন এই ভদ্রলোক যিনি ভদ্র মহিলা সাজলেন এখন এই নারী ঘোষণা দেওয়ার পর নিজেকে সমাজ তাকে নারী হিসাবে ট্রিট করতে হবে সবাই তাকে নারী হিসেবে গ্রহণ করতে হবে নারীদের সকল অ্যাক্সেস তাকে সুবিধা তাকে দিতে হবে এটা যখন দেয়া হবে এই ভদ্রলোক যিনি বর্তমানে ভদ্র মহিলা সাজলেন নিজেকে নারী ঘোষণা দিলেন এই যখন বিয়ে করবে কাকে বিয়ে করবে আমি কি বুঝতে পারছি উনি তো পুরুষ ওনার পুরা অবকাঠামো শরীরের পুরো স্ট্রাকচার পুরুষের সবকিছু পুরুষের ওনার ভিতরে নারীত্বের কিছুই নেই শুধু ওনার মনে হচ্ছে না নারী উনি ঘোষণা দিয়ে দিলেন এখন এই ভদ্রলোক বা ভদ্র মহিলা যেটাই বলেন উনি যখন বিয়ে করবেন যে সমাজে স্বীকৃত তাহলে বিয়ে করেন একজন পুরুষকে অথচ উনি আগে থেকে কি আছেন তাহলে এবার পুরুষে ঠিক একই কথা কিভাবে সমকামিতা প্রতিষ্ঠিত করার জন্য এক একটা উদ্যোগ নেওয়া হচ্ছে হাজার হাজার কোটি টাকার ফান্ড ফান্ডালা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোকে কেনা হচ্ছে তরুণদের মগজ ধলাই করা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে আর চায়নায় সব মানুষ নাই মানুষের অভাব হাহাকার দক্ষিণ কোরিয়া জাপান যে দেশগুলো ব্যক্তিগত ভাবে আমি অনুসন্ধান চালানো দেখার সুযোগ হয়েছে সেগুলো কথা বলছি কথা প্রথম গণমাধ্যমে আমি দেখেছি মানুষ নাই জন্মের হার বাড়াবার জন্য সরকার প্রণোদনা দিয়ে মানুষের জন্মের হার বাড়াতে পারছে না কারণ এই সমস্ত বস্তাপতা সস্তা আইডিয়াগুলো তাদের জন্মের হারকে একেবারে বন্ধ করে দিয়েছে এবং ধ্বংসের দিকে তারা চলে গেছে এখনো মুসলমানরা আলহামদুলিল্লাহ ভালো আছে সেগুলোকে ধর শুক্রবার চক্রান্ত চলছে আমি একটা বললাম এরকম অন্তত দশটা ষড়যন্ত্রের কথা বলতে পারবো যেগুলো খুব ডিপলি একদম গভীরে বাংলাদেশে প্রতিটা রং রং করে গেছে এই আপনারা স্কুলের পর্যন্ত শেখানোর আয়োজন করা হয়েছে এবং এই বিষয়ে আমরা কথা বলেছি এবং সরকারের বিভিন্ন সংস্থার সাথে ব্যক্তিগতভাবে আমি ঘন্টা ঘন্টা বৈঠক করেছি বিভিন্ন সুপারিশনামা দিয়েছি এবং সেখানে আলহামদুলিল্লাহ কিছুটা কাজ হয়েছে যদিও বেশিরভাগ কাজে আইভাসমূলক কোনো জিনিস সবই রয়ে গেছে তো ট্রান্সজেন্ডার স্কুলের বাচ্চাদের গেলানোর চেষ্টা করা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি এরকম আরেকটা চ্যালেঞ্জ হলো এনকারে হাদিসের ফেতনা এনকারে হাদিসের ফেতনা সম্পর্কে আর লম্বা চড়া কথা বলার দরকার নেই আসতে যার এখানে কিছু কথা আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ এটাও খুব ভয়াবহ আকার ধারণ করেছে এবং এতটাই ভয়াবহ আকার ধারণ করছে আমাদের মুশকিল হলো অনেক ফেতনা যখন মাথা ছাড়া দিয়ে উঠে তখন আমরা টের পাই ততক্ষণে আসলে আর কিছু তেমন করার থাকে না এটা নাগালের বাইরে চলে যায় তো এরকম একটা প্রোগ্রাম কোনো একটা টিভি চ্যানেলে প্রচারিত হচ্ছে আমি জানতে পারার পর ওই চ্যানেলের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার সুযোগ ছিল ওনাদেরকে রিকোয়েস্ট করার পর ওনারা বন্ধ করে দিয়েছে তো কালকে আগে আমাকে ফোন দিয়েছে ওনারা দিয়ে বলছেন যে আমরা আপনার সাথে বসতে চাই আমরা আমি বসার কি এদেশে বড় বড় ভাইটার আছেন সিনিয়র আলমদের সাথে বসেন আপনারা ওনারা যদি মনে করেন যে আপনারা সঠিক ট্র্যাকে আছেন তো আলহামদুলিল্লাহ আমি আবার ওই চ্যানেলে বলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ যদি ওনারা আমার কথা শুনেন তো বলতে অসুবিধা নেই তো বড় উদ্দেশ্য হলো যে অসংখ্য চ্যালেঞ্জগুলো আমাদের সামনে পড়ে আছে সাইদ আবুল হাসান আলী নদীর রহমতুল্লাহ বাংলাদেশে একবারই এসেছিলেন এবং দক্ষিণ গেট না যেন উত্তর গেটে দাঁড়িয়ে তিনি একটা কথা বলেছিলেন তখন তখনকার বদলা চৌর উপস্থিতিতে হজম সালমা সাহুদের মুখ থেকে বা বহুবার এই কথা আমি শুনেছি তো হুজুর বলেছিলেন যে আলীম নজীর রহমতোল্লাহ বলেছেন যে বাংলাদেশের মানুষ এরা আমার বাংলা যদি বলতে যায় এরা আমার ফুলক বিশ্ব এবং ব্যথার কারণ একসঙ্গে এদেরকে দেখে আমার পুলুকিত হয় যে বাংলাদেশের মানুষের মধ্যে দিনই যুজব এত বেশি পৃথিবীর অনেক দেশের মানুষের মধ্যে এত দিন যুজব নেয় এটা পুলুকিত হওয়ার কারণ বিস্মিত হওয়ার কারণ হল এদেশের গোলামায় ক্রাম আওয়ামের সামনে নাই আওয়ামের পেছনে আছে আওয়ামের পালস বেশিরভাগ আলেমে ধরতে পারেন না যার কারণে নেতৃত্বের যে যোগ্যতা গুলো সেগুলোর যথেষ্ট ঘাটতি ওই যে আমল ঘাটতির কথা তো বললাম এছাড়া যুগের চ্যালেঞ্জেস যুগের পালস এগুলো যাতে ধরতে না পারে আপনি কিভাবে যুগে নেতৃত্ব দিবেন মানুষ আমরা যারা ইমাম খকিম এবং বিভিন্ন মাদ্রাসার দায়িত্বশীল এসে আছি আমাদের মানুষের সমস্যাগুলো আমাদের বোঝার চেষ্টা করতে হবে